কেন মেরে দেবে তোরে। দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন।
ধরবে ধরবে, ভালো করে ধরবে ধরবে।
বাবা, সব সাইজের মাছ দেখতে থাকুন শুধু। সুন্দর। তোলা তোলা তোলা, জানলেন, তোলা ভাসাও, তোলা ভাসাও, তোলা ভাসাও। অসাধারণ, দেখতে থাকুন শুধু মাছের মেলা। বাপ রে বাপ।
নমস্কার, fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি আপনাদেরই অতি পরিচিত বড় মাছের বিশাল আকৃতির পুকুর, হুগলি জেলার barul গ্রামের নৈ পুকুর। পুকুরটিতে আজ mach dekhano হবে, আর সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মাছ দেখার আগে শুনে নেওয়া যাক পুকুরটির সংক্ষিপ্ত বর্ণনা। পুকুরটিতে পাস শুরু হবে আগামী ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে। সাপ্তাহিক চার দিন চলবে পুকুরটি, মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবিবার। পুকুরটির টিকিট মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা করা হয়েছে। চারটি করে ছিপ আপনারা ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। পুকুরটিতে কোনো চার মশলা এমনকি ভাত পোলাওটুকুও আপনারা ছুটতে পারবেন না এবং কোনো প্রকার খোল জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র সাদা টোপ এবং সুজি বা ছাতু আপনারা ব্যবহার করতে পারবেন। মাছের সাইজ এক কেজি থেকে নয় কেজি তিনশো গ্রাম অবধি রয়েছে। বড় মাছ সাতশো সত্তর পিসেরও বেশি রয়েছে, এমনটাই জানিয়েছেন কর্তৃপক্ষ। পুকুরটির দুই পাড়ে টোটাল পঞ্চাশটি সিট রয়েছে। পুকুর পাড়ে হোটেলের ব্যবস্থা রয়েছে, আপনারা নিজ খরচে সেখান থেকে খাবার দাবার কিনে খেতে পারবেন। মদ্যপান পুকুর পাড়ে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রথম দিন মাছ না খেলে কমিটি এবং সকল শিকারী একত্রে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া আপনারা যদি আরও কিছু জানতে চান, আমি কর্তৃপক্ষের নাম্বার আগে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আরেকটি কথা, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আপনারা যারা মাছ ধরা সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কেমন কি মাছ রয়েছে এই পুকুরটিতে।
এই যে জাল দেওয়া প্রায় হয়ে এসেছে, জাল কাছে চলে এসেছে, মাছ লাফালাফিও শুরু করে দিয়েছে, কিন্তু প্রচুর দর্শক।
আপনারা এক্সাইটমেন্ট দেখুন, সবাই দেখছেন, এখানে প্রচুর লোক দেখছেন, প্রচুর দর্শক দেখতে পাচ্ছে। দেখুন মাছ এখানে অলরেডি মাছ সব পালাপালি শুরু করেছে।
দেখুন,
দেখুন ওই দেখুন মাছ পালিয়ে গেল একখানা বড় মাছ, ওই দেখো।
এই বড় মাছ বেরিয়ে যাচ্ছে।
দেখুন, ভিজে গেলাম তো। এই যে এই যে এই যে এইখানে চলে এসেছে।
এ ঘুরে আসে, ঘুরে আসে এখানটা।
বাপ রে বাপ, এইখানে মেরে দেবে তোরে। এই যে দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন, খুব তো বড় বড় মাছ। বাপ রে বাপ, বিভৎস সাইজের মাছ শুধু লাফালাফি করছে জালে।
নয়ের মাছ দেখ, নয়ের মাছ।
চারিদিকে মাছের লাফালাফি।
ওই দেখ, ওই দেখ, নয়ের দেখ।
মাছ দেখতে গিয়ে দাদা পড়ে গেছে জলে। দেখো দেখিনি।
ওখানে
এই যে শুরু হলো জাল কাটা।
এদিকে ছুড়ে দিও না,
সামনেটা শুধু ছেড়ে দেবেন নিয়ে কোচ মারার পর।
দাদা এ পাশে দাঁড়ালে হবে না, ও পাশটা চলে যাও দাদা।
কোচটা মেরে নিতে দাও, কোচটা মেরে নিতে দাও।
হ্যাঁ, মেরে ঠেরে যা করার ওইদিকে যাও। আর মাছ সবাই দেখিও না, দু তিনজন দেখিও তাহলেই হবে। ওপার থেকে, ওপারে না।
সামনেটা ছেড়ে দাও, সামনেটা ছেড়ে দাও।
বড় মাছগুলো তিরিশ সেকেন্ড ধরো।
এই যে দেখতে পাচ্ছেন, গোসাপ দেখেছে,
এই যে গোসাপ দেখুন, গোসাপ দেখুন।
এই দেখো বাবা, এদিকে ছিল না। গোসাপ দেখলেন, এবার মাছ দেখুন। দাদা সামনে এসো না দাদা,
সামনে এসো না দাদা, সামনে এসো না, ও পাশটা চলে যাও দাদা, ও পাশটায় চলে যাও দাদা, ও পাশটায় চলে যাও দাদা, ও পাশটায় চলে যাও, এখানে সরে যাও, এখানে সরে যাও।
ও কাকা,
তুলবে, ওরকম তুলবে। বড় মাছ তুলবে,
সবাই মিলে ফেলো না, দু তিনজন ফেলো, দেখতে পাবে।
ওই দেখো, ওরকম ভাবে করলে হবে না।
এই সব বেরিয়ে যাচ্ছে তো,
এই আবার উল্টো ধরছে, সোজা ধরছে,
ভালো করে ধরো।
সবাই মিলে ফেলছো,
এই উল্টো ধরলে হবে না, সোজা করে ধরো, সোজা করে ধরো।
ঠিক আছে, ফেল ফেল ফেল।
ধরো সোজা করে।
প্রচুর মাছ আছে,
সিট ডাড়া উপরে, সিট ডাড়া উপরে, মাছের সিট ডাড়া উপরে।
সোজা করে ধরো, সোজা করে ধরো দাদা, সোজা করে ধরো দাদা, সোজা করে ধরো
দেখতে পাচ্ছ সব সাইজের মাছ। সিট ডাড়া উপরে রাখো, সিট ডাড়া উপরে, হ্যাঁ সিট ডাড়া উপরে। সুন্দর সুন্দর সাইজের মাছ।
আপনার তো জল প্রুফ ক্যামেরা না কি বলে, জল রোধক।
ঠিক আছে,
সামনে যাবেন না দাদা, এই দাদাকে বলছি, মোরওয়ালা দাদা, এই মোরওয়ালা দাদা সামনে যাবেন না।
দাদা, সামনে কেউ যাবেন না, সামনে কেউ যাবেন না।
মোড়লা দাদা
হ্যাঁ, মোরওয়ালা মাছ খুঁজছে তো। নীল জামা কাত হয়ে যাবেন।
জালটা চাগিয়ে ছাড়ো, জালটা চাগিয়ে দেবে ছাড়ো, জালটা চাগিয়ে দেবে ছাড়ো।
পোকড়াই।
প্রথম কোচ শেষ হলো।
প্রথম কাটিং হলো হেলিকপ্টার,
এই যে দ্বিতীয় কোচ কাটা চলছে, দেখা যাক দ্বিতীয় কোচে কেমন কি মাছ আসে।
দ্বিতীয় কাটিং এর মাছ।
এই যে একটা মৃগেল ধরা পড়েছে হাতে,
পিছনে লোক আছে,
দেখুন দ্বিতীয় কাটিং এর মাছ।
আগু পিছু করলে হবে না, এখানেই দেখাতে হবে। হ্যাঁ, বড় মাছ সব শেষে।
চলো চলো, কৃষ্ণ ভাষা দিও না,
হুম,
ওপি সাইজ। হ্যাঁ পাতা দেখাও, ভালো করে ধরো পাতা।
ওরকম ভাবে ফেলো, একটু ধরো, বড় করে বড় করে ধরো, তারপর তুমি ছেড়ে দাও।
উল্টাও উল্টাও, জাল উল্টাও, জাল উল্টাও,
এপা এপা বড় মাছগুলো ধরতে বল তুলে।
একটু বড় করে একটু ধরো, ধরে একটু সময় দিও যাতে আমরা পাই।
চাগিয়ে উল্টাও, চাগিয়ে উল্টাও, চাগিয়ে উল্টাও।
সামনে নীল জামা একটু কাত হয়ে যান, নীল জামা একটু কাত হয়ে যান, নীল জামা দাদা কাত হয়ে যান।
এই দেখো এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। দাদা
এই যে নীল, এই দেখ,
দ্বিতীয় কোচ কাটা শেষ হলো। এই যে তিন নম্বর কোচ কেটে আনা হচ্ছে, দেখা যাক তিন নম্বর কোচে কেমন কি মাছ এসেছে, দেখতে থাকুন।
দেখে
না হ্যাঁ
এবার জাল সময় টেনে নিয়ে চলে যাবে।
ও বিমল দা, বড় বিমল দা, ও বিমল দা, বড় মাছগুলো তুলে চাগাবি।
ও সাইজ কথা হবে না, সাইজ কথা হবে না। আমি দেখাচ্ছি অনেকটা দূর থেকে।
দুর্দান্ত সাইজ মাছ।
এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো।
এই দেখো,
ধরবে ধরবে, ভালো করে ধরবে, ধরবে।
কত ছিল এটা? সোজা করে সোজা করে সোজা করে তোলো, মাথায় মাথায় মাথায়।
তোলো, ভালো করে তোলো।
হবে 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 হবে, এই তো হবে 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 হবে।
হ্যাঁ ধরো, তোলো তোলো তোলো। হ্যাঁ বাস।
তুমি ক পেয়েছো কাকা?
এখন পর্যন্ত সবথেকে বড় মাছ দেখলাম এটা।
হাপা দা, বড় মাছটা হাপা দা, বড় মাছটা।
একটা টেম্পার হয়ে আছে।
ওই বড়টা তিন চারের চার পাঁচের ওষুধগুলো ধরো।
আরে এত মাছেও তো জাল ফাঁপাবেই, নিচে খড় দেওয়া ছিল আবার। আচ্ছা ঠিক আছে, ওপার দিয়ে ফেলছে অসুবিধা নেই, এপার দিয়ে ফেললেই বিপদ হয়ে যাবে।
খুঁজছে।
জাল চাগাও, জাল চাগাও, তাহলেই খুঁজে পাবে।
বাছাই করা আসবে সেটা।
অসাধারণ।
নীল জামা দাদা,
একটু চাগিয়ে দেবে মাছটা ছাড়ো, চাগিয়ে মাছটা ছাড়ো, একটু চাগিয়ে মাছটা ছাড়ো।
নীল জামা দাদা,
এই দেখুন মাছ দেখো,
ধরো বড় কোনো ধরো, বড় আছে বড় আছে, তোলো
বড়
সরে যা, সামনে
তোলো।
আর এগুলো সব ছোট, এগুলো এগুলো এগুলো
ঘাট হচ্ছে, সরে যা, সামনে ঘাট হচ্ছে।
তিন সাড়ে তিন চার ওগুলো দেখিয়ে দাও।
এগুলো সব ছোট, এগুলো ছোট, যেগুলো আসল বড় এখন আসেনি।
বড় কোনো কাছে এগুলো ছোটই লাগে, তিন সাড়ে তিন।
তো মাথা ভেঙে দিচ্ছে।
তিন নম্বর কোচ কাটা শেষ হলো।
আর না,
এই যে চার নম্বর খেপ আসছে,
দাঁড়া, আবার আসছে।
চলে এসছে চার নম্বর কাটিং এর মাছ।
এবারে জালটা উঁচু করো, নাহলে মাছটা বেরিয়ে যাবে। এ ভালো কথা বলো না,
ভালো কথা বলবে না।
মাছের সাইজ দেখুন শুধু।
বড় গুলো তুলে ধরবে, ধরবে, হ্যাঁ ধরবে, এরকম ধরবে।
হাপা তোল, হাপা তোল।
বড় গুলো ধরবে,
পুকুরের মাছগুলোকে ধরা হেভি শখ।
ধরবে, হ্যাঁ ধরবে, ধরবে, ধরবে।
আর একটু দাদারা পরে চলে গেছে, ওদিকে চলে দাদা, দাদা।
দাদা একটু, দাদা একটু এদিকটা হয়ে আসো, দাদা একটু কর্নার হয়ে গেছো তোমরা।
আর এই আমেরিকান দাদা একটু ডান দিকে চেপে যান।
সোজা সোজা,
আমেরিকান দাদা সামনে থেকে সরে যান।
ঠিক আছে, ছেড়ে দাও।
এই যে আমেরিকান দাদা, আপনি ওপার থেকে আমেরিকান সরে যান, একটু সরে যান। সামনে থেকে সরতে বল না।
বাহ, দারুণ সাইজ।
দারুণ সাইজ, দারুণ সাইজ। ফেলো ফেলো, ধরে ফেলো ওরকম।
দাদা এক হাতে ধরে মাছগুলোকে অসম্মান করো না, বড় কোনো দু হাতে ধরো।
আস্তে আস্তে উঠতে চলে যাচ্ছে।
হ্যাঁ দু হাতে ধরো, সোজা করে ধরো। বড় অনেক আছে এখনো।
আমেরিকান দাদা সাইডে যান। ও সোনুদা, ও সোনুদা, ওই সোনুদা, এই সোনুদা, সোনুদা সাইডে যাও না, আশ্চর্য ব্যাপার, সাইডে যাও।
মাছটা দেখাতে দাও
ধরতে হবে না তোমাকে, ধরতে হবে না, সাইডে দাঁড়াও।
আগে, মাছ দেখাতে দাও কাকা, মাছ দেখাতে দাও আগে।
চার নম্বর কোচ কাটা শেষ হলো। এই যে পাঁচ নম্বর কোচ কাটা চলছে, দেখা যাক এই কোচে কেমন কি মাছ আসে।
এটা পাঁচ হচ্ছে, চার পর পাঁচ।
ফেলে দিয়ে মোবাইল
চলে এসছে পাঁচ নম্বর কাটিং এর মাছ। আরে বাপ রে বাপ,
এবার ধরে গেল আবার।
দুর্দান্ত মাছ।
বড়গুলো তোলো, বড়গুলো তোলো। এই তো হাপা জিও,
তোলো তোলো তোলো, সোজা করে তোলো,
সোজা করে হাপা দা, সব সোজা করে, পেট ওপর দিকে হয়ে যাচ্ছে।
পেট উপরে হয়ে গেল তো।
জিও বিমলদা জিও।
পাঁচ ছয় সাত আট। কি গো
লাল কাতলা।
এ এদিকটা নামাও কাকা, এদিকটা নামাও, জালের মাথাটা এদিকটা নামাও।
হুম, আবার ক্যাচ ক্যাচ খেলছে এখন আবার।
অনেক মাছ আপনাদের দেখাতে পারবো না, সবাই মিলে সব।
এই পড়লো ঘাড়ে। এগুলো ভালো সাইজ আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর সাইজ নিয়ে যাবে।
না ছোট দেখাতে হবে, খুব ছোট নয়,
পাঁচ নম্বর কাটিং শেষ হয়ে গেল।
শুধুমাত্র দেখানো হচ্ছে বড় মাছ।
এই যে ছয় নম্বর কাটিং আসছে, দেখা যাক ছয় নম্বর কাটিং এ কি মাছ এসছে।
হ্যাঁ, জাল একটু তলায় বেঁধেছিল।
তাও যা এসেছে আশা করি আপনাদের ভালো লাগবে।
হয়ে গেছে ছয় নম্বর কাটিং, দেখুন কি মাছ এসছে।
মাছের সাইজ দেখে তো আরো ভালো লাগবে,
মাছের সাইজ দেখে ভালো লাগতেই হবে।
অসাধারণ, অসাধারণ মাছের সাইজ,
লাগতেই হবে।
যা দেখছি, দাঁড়াও না, একদম সব সাইজ।
জল মারো, জল মারো, জল মারো, জল মারো।
বাহ, দারুণ সাইজ মাছের, দারুণ সাইজ মাছ।
বলতে গেলে হেভি আছে।
দাদা সবুজ জামা, সবুজ জামা, এই ওই দাদাকে বলো তো সরে যেতে।
সবুজ জামা একটু সাইড হয়ে যাও, সবুজ জামা সাইড হয়ে যাও।
সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও,
একটু এদিকে চলে আসুন,
সামনে থেকে সরে যাও, ক্যামেরায় আসবে না ভালো।
তাহলে আর ওটা হবে না। এ অর্ঘ, একে টেনে ওদিকে দিয়ে দে তো, ওপারে করে দে।
তুমি সামনে থেকে সরো কাকা, ধরবে
ধরবে, ধরো ধরো, ধরো, দু হাতে ধরো,
এ দাদা
মাছটা, ধরবে, তুই হাতে ধরো মাছটা।
দু হাতে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো। কই
পড়ে যাবো তো, আরে ওখানে পড়ে যাবো তো।
পড়বে না।
এই দেখো, এই পাশে মাছ দেখো,
এই যে ডাঙায় তোলা হলো, সাইজটা বুঝতে পারছেন?
বিভৎস সাইজের মাছ,
সাইজটা বুঝতে পারবে ভালো। এবার
ওপারে মাছ ছেড়ো না দাদা, মাছ ছেড়ো না কাকা।
চলে যাচ্ছে। গাদা বড় মাছ পড়ে
হাপাদা তুলো, হাপাদা তুলো,
বিশাল বিশাল সাইজের মাছ,
প্রচুর বড় মাছ,
তোলো হাপাদা তুলো, সিধা করে তোলো, সিধা করে।
বিশাল সাইজের মাছ,
বিশাল বড়, বিশাল বড়,
দারুণ সাইজ, দারুণ সাইজ,
দারুণ সাইজ,
দশের উপরে ওটা।
সব সব
দারুণ দারুণ সাইজের মাছ,
দারুণ সাইজ,
অন্ধকার একটু,
এ হাঁড়িটা সরাও, হাঁড়িতে পড়বে।
অনেক বড় আছে।
এখনো অনেক বড় মাছ আছে তলায়, অনেক বড় মাছ আছে।
বিভৎস মাছ, বিভৎস বিভৎস মাছ,
জয় জয়
হ্যাঁ তোলো, তোলো, তোলো,
তোলো সোজা করে, এরকম মাঝে ফিগারটা আসছে না, মাঝে ফিগারটা আনো।
তোলো ভালো করে, সামনেটা খালি করে দেবে।
দুর্দান্ত সাইজের মাছ।
হ্যাঁ বড় বড় দেখাও, দু আড়াই তিন দেখি লাভ নেই।
আমরা দুই আড়াই আর দেখি না, এখন সব পাল্লার উপরে দেখি।
এখন সব পাল্লা আট নয় এইসব দেখি, সব ছোটখাটো দেখি না।
এই মাথায় পড়লো, দুবার দুবার করে
দারুণ মাছের সাইজ, মাছ ধরে মজা পাবেন।
উল্টা উল্টা উল্টাও।
হাপা দেখে ঠিক করে করে মারছে মাছগুলোকে।
হাপাদা না হাপাদা কোনটা?
হাপা হাপা
ও হাপা, আচ্ছা আচ্ছা হাপাদা। তোমার ছেড়ে দেওয়া হলো।
ছয় নম্বর কাটিং শেষ হলো, দেখবে এবার পরেরটাতে আসছে সাত নম্বর কাটিং। দেখা যাক সাত নম্বর কাটিং এ কত বড় মাছ এসছে।
অনেক মাছ চলে এসছে,
এটা সাত নম্বর কাটিং হচ্ছে।
প্রচুর মাছ এসছে, প্রচুর মাছ এসছে এটাতে, প্রচুর মাছ।
এ অনেক মাছ এসছে,
এই দেখুন
বাপ রে বাপ,
মাছ চলে এসছে।
সাত নম্বর কাটিং,
সব সাইজের মাছ দেখতে থাকুন শুধু।
ও বাপ রে বাপ, বাপ রে বাপ,
দেখে নিন, মজা নিন।
দেখে নিন মাছ,
সব থেকে মজার জিনিস।
অসাধারণ অসাধারণ, সব সাইজের মাছ।
হ্যাঁ, আপনি যখন আসবেন তখন কিনা জানি না, এখন দেখে নিন।
লাভ
ওই দেখুন ওদিকে আবার চলছে।
ওদিকেও শুরু হয়েছে লাফালাফি।
দারুণ দারুণ, এক কথায় দারুণ।
ওদিকে জল দাও, ওদিকে জল দাও।
বাপ রে বাপ, মাছ পাগল হয়ে গেছে খুশিতে।
এই যে অর্ঘের হাতে মাছ,
দিল নাকি? চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সব বড় মাছ লাফিয়ে চলে যাচ্ছে। আর এরকম বড় করে করে এখানে ছাড়ো, প্রচুর মাছ নিয়ে যাচ্ছে।
বড় মাছ লাফিয়ে লাফিয়ে চলেই যাচ্ছে।
প্রচুর মাছ।
মাছ না, পিছনে মাছ, সামনে মাছ।
যাক যাক, লাফ মেরে পালিয়ে যাক।
দারুণ দারুণ মাছ আপনাদের অনেকেই দেখাতে পারলাম না, দেখাতে পারবো না, কারণ এদিক ওদিক থেকে লাফিয়ে চলে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে
ও
অসাধারণ।
চলে যাচ্ছে। তারপরে আবার ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন,
হুম, হাপাতা মাছ তুলছে দেখুন, ওই দেখুন,
এই দেখুন একবারে জালে
আপাতত জালের ভিতরে রয়েছে।
জালের ভেতর থেকে মাছ দেখানো হচ্ছে।
দুর্দান্ত সাইজ, দুর্দান্ত সাইজ, দুর্দান্ত সাইজ।
প্রচুর বড় মাছ আছে, এই দেখুন সাত হাতের মাল, আটের মাল, এই দেখুন অনেকটা দূরে কিন্তু।
ভালো করে দেখো, ভালো করে মাছ সোজা করে দেখাও, সোজা করে দেখাও, সোজা করে দেখাও।
অর্জুন নেই নাকি?
বাপ রে বাপ,
ধরে রেখে দেওয়ার ক্ষমতা নেই।
এটা দশ, এ দশের উপরে মাছ আছে, একটা দশের উপরে মাছ আছে এখানে, এখানে একটা বড় মাছ
এই আস্তে
দশের উপরে আছে, ধরো ওটা, দশের উপরে একটা আছে।
রয়েছে। ধর, ভালো করে ধরো, ভালো করে ধরো, সোজা করে, সোজা করে, সোজা করে, সোজা করে ধরো।
তোলা এদিকে এদিকে। বাপ রে বাপ, বাপ রে বাপ রে।
আর একটা আছে, ওই সাইজ আর একটা দেখলাম।
এই যে এখানে একটা।
এই দেখুন, ও
ও
বাবা, তোর বাবা, তোর বাবাই মেরেছে,
হাত ব্যথা হয়ে গেছে, রাজুদা কুকড়ে গেছে পুরো।
এ বাপ রে বাপ,
সত্যি শিকারী বন্ধু, দর্শক বন্ধুরা, মাছ দেখে মজা নিন।
আর একটা বড় মাছ রয়েছে পাশে, আর একটা বড় মাছ রয়েছে পাশে।
দারুণ মাছ দেখলাম, বড় একটা এরকম অনেক আছে।
প্রচুর বড় মাছ, প্রচুর বড় মাছ।
না না, দশের আট দশের গুলো বলছি আমি।
দশে ধরো, দশে ধরো, দশে ধরো, দশে ধরো,
এই যে পাশে, এ পাশে, এই পাশটা, এই পাশটা রয়েছে, এইদিকে রয়েছে দাদা, এই দিকটায় রয়েছে।
নয় দশ, নয় দশ, নয় দশ, ধরো ধরো ধরো। এই মেরেছে।
সবুজ জামাটো সাইড করে দাও, সবুজ জামা সাইড করে দাও। গলা ব্যথা হয়ে গেল প্রথমে।
আরে তুমি চারপাশে মাছগুলো দেখাচ্ছ না কেন, ফেলছো কেন? দাদা ধরো, না না, এদিকে একটা নেবে, এদিকে একটা নেবে, একটা হাতে নেবে, হাতে নেবে।
ওটা ছোট মাছ,
এ হাপা সুনীলদার একটা ফটো দাও।
দশেরটা, দশেরটা হাতে দাও,
এখানে আট দশের মাল ছিল একটা।
দশেরটা হাতে দাও। ও এইখানটা মাছটা পরিষ্কার আছে, ওদিকটা অন্ধকার আছে, ওদিকটা অন্ধকার, পুরো অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার টাইপের
কই দশের মালটা কই?
মালটাকে ও সব ছেড়েই দিয়ে দিল।
উল্টে দিয়েছে, উল্টাতে ব্যস্ত জাল দাদারা। চলছে আট নম্বর কাটিং, এটাই লাস্ট।
আরে কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো।
কাটিং হতো, প্রচুর মাছ নিয়ে আসছে। জাস্ট আপনাদের বড়গুলোই দেখানো হচ্ছে, বাকিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
প্রচুর মাছ এসছে, দেখতে থাকুন, দেখুন মাছগুলো একবার দেখুন।
আড়াই তিন দুই এগুলো এক, এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
চাগাও জালটা, চাগাও তো, তলাটা ভাসাও, তলাটা ভাসাও।
জাল চাগাও, জাল চাগাও, জাল চাগাও, প্রচুর বড় মাছ।
ওরে বাপ রে বাপ, ভাসাও তলা ভাসাও,
এটা এই শেষ কাটিং, এই দেখুন,
ভাসাও তলা ভাসাও।
এই যে দশের মালটা তুলবে, এই দশের মালটা তুলবে।
অসাধারণ, অসাধারণ।
এ মা মার খেয়ে মরে যাচ্ছে এখানে।
তিনবার কাটিং করতে হতো মাছ,
এটা তিনবার তিনবার হয়ে গেল,
তিনবার কাটিং এর মাছটা একবারে নিয়ে ছেড়ে খেলা নাকি?
কম করে পনেরো বার কাটিং হচ্ছে।
চাগাও জালটা, চাগাও, আস্তে আস্তে চাগাও।
জালটা
তলাটা তলা, তলা ভাসাও, তলা ভাসাও, জালটা তলাটা ভাসাও,
একটা একটা দশের মাল আছে এখানে, আমি দেখলাম।
দশের মালটা উপরে তুলবে,
ওই যে মাছ ছাড়ছো কেন দিক থেকে?
চাগাও, হ্যাঁ চাগাও, সুন্দর।
বেরিয়েছে, বেরিয়ে গেছে,
তোলো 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 জালটা, তলা ভাসাও, তলা ভাসাও, তলা ভাসাও।
পারছে না।
অসাধারণ, দেখতে থাকুন শুধু মাছের মেলা।
বাপ রে বাপ, ওই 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 যে দশের মালটা পাশে
দশের মাছটা বেরিয়ে না যায় দেখবে,
এই বেরিয়ে যাচ্ছে, ও পাশে বেরিয়ে যাবে কিন্তু, এই দশের মাছটা বেরিয়ে যাবে কিন্তু।
দশেরটা যেন বেরোয় না,
ও জাল ওখানে তলাই করে রেখেছে।
অসাধারণ, অসাধারণ।
এই যে ধরো ধরো,
দশের মালটা উপরে নিয়ে আসো, একটু উপরে নিয়ে আসো।
ধরবে, ধরবে।
এই ধরতে পারছে না, এই দেখুন
ধরতেই পারলো না, বড় মাছ ধরতেই পারেনি।
হাপা কোনো মতে কাজে করতে পারলো না।
শান্তি শান্তি, যে পাবে।
হাপাটা ভালো ধরছে, খারাপ ধরছে না।
ও আবার এই তো পুরোটা দেখাই, আস্তে আস্তে সব বেরিয়ে যাচ্ছে। বড় মালটা ছাড়বে না এখন, বড় কাতলাটা ছাড়বে না। তোলো
তোলো তোলো উপরে তোলো,
এদিকে আরো ধরো, হ্যাঁ ধরো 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 ভালো করে। দশের বেশি। ওই ছাড়বে না, টার্গেট দশ।
কাছে এসো, কাছে এসো,
কই
এখানে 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 দাঁড়া, এখানে দাঁড়া।
কই, সোজা করো সোজা করো সোজা করো।
আর একটু অল্প একটু পেছো।
ওদিকটা মাছ ওদিকটা মাছ ছেড়ো না এখন, ওদিকটা মাছ ছেড়ো না এখন দাদা, ওদিকটা মাছ ছেড়ো না এখন।
এই দেখুন সাইজটা দেখুন। ও এদিকে একটু, এদিকে এদিকে এদিকে
ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও।
এই দেখুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখে নিলেন।
সুন্দর সাইজের মাছ, ঠিক আছে,
ও ওটা দেখাতে গিয়ে এদিকে অনেকগুলো মিস হয়ে গেল।
বিভৎস মাছ,
রুই ভালো সাইজ দেখুন।
এই একটা বড় মাল আছে, একটা বড় মাল আছে।
এই ধরো ধরো, বড় ধরো বড় ধরো। ও আসুন, ধরুন, মজা নিন। মাছ সব রকমের আছে, কাতলা বেশি, বড় বড় কাতলা।
দুর্দান্ত সাইজের মাছ।
ও দারুণ দেখলাম, মজা পেলাম মাছ দেখে।
শিকারি বহু কথা বলে।
দাদা সামনে এসো না, আবার দাদা।
ও আর ছোট বলে ছোট কি একটা নেই,
ছোট বলতে গেলে সব আড়াই তিনে।
আড়াই তিন দুই দেড় এক আছে, ওই যে সব রকমেরই আছে, সব রকমই আছে।
দুর্দান্ত মাছ।
হুম, দারুণ মাল, দারুণ।
বড় আছে নাকি আর দুই আড়াইয়ের উপরে।
আর নেই, আর নেই, আর নেই।
এখানেই mach dekhano আজকে শেষ। দারুণ মাছ দেখলাম, খুব আনন্দ পেলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দাদা কি করছে এবার, মাছ পাওয়া না পাওয়ার ব্যাপারটা তো বলতে পারবো না,
ছোট মাছ কিছু শর্টিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আশা আছে মাছ পাবে। খালি হাতে কেউ ফিরবে না নাকি?
গ্যারান্টি দেওয়ার আমরা আর কি।
মাছ দেখানোর পর্ব এখানেই শেষ।
মাছ দেখানোর পর্ব এখানেই শেষ হলো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আন্দাজ করতে পারছেন কেমন কি মাছ, কোন সাইজের মাছ, কতটা পরিমাণ রয়েছে। তবে একটি কথা, মাছ ধরতে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আরও একটি কথা, আপনারা যারা mach dhora সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।